আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে, মুমিনের এই যায় নামাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। দক্ষিণ বড়ইয়া মারকাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ৩৭তম বার্ষিক ইসলামী সম্মেলন। এ স্থান মাদ্রাসা ময়দান। তারিখ ৭ই জানুয়ারি ২০২৫ ইং রোজ মঙ্গলবার সকাল ১০ ঘটিকা হইতে। উক্ত ইসলামী সম্মেলনে সভাপতিত্ব করবেন আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক জামেয়া রশিদিয়া লস্করহাট ফেনী। প্রধান মেহমান আল্লামা আজিজুল হক ইসলামাবাদী চট্টগ্রাম। বিশেষ মেহমান জাগ্রত কবি মাওলানা মুহিব খান ঢাকা, মুফতি মুহসিনুল করিম মাহমুদি ঢাকা। উক্ত ইসলামী সম্মেলনের আমন্ত্রিত ওলামায়ে ক্রামগণ মাওলানা ইউসুফ সাদেক সাহেব, মুফতি ফয়েজুল্লাহ সাহেব, মাওলানা কাশেম নোমানী সাহেব, মাওলানা নুরুল্লাহ সাহেব, মাওলানা ওমর ফারুক সাহেব, মাওলানা কারি আবু তাহের। এছাড়াও আরও বহু ওলামায়ে ক্রামগণ উপস্থিত থাকবেন। উক্ত ইসলামী সম্মেলনে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার ইসলামী সম্মেলন এন্তেজামিয়া কমিটি।